আসসালামু আলাইকুম, এটস একটা এটস একটা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম করছি। আমি বিষয়টি আসলে কানাঘোষা চলছে যে আসলে নাজমুল হাসান পাপন সর্বশেষ মাহমুদুল্লাহকে না ক্যাপ্টেন করে দেয়, এই সিদ্ধান্ত বোর্ড নেয়, সেক্ষেত্রে কেমন হবে? আমার মনে হয় যে ভালো কোনো সিদ্ধান্ত হবে, কেননা নাজমুল হাসান shanto যেভাবে ফ্লপ বা ধীরও ব্যাট করছে, মনে হয় ওয়ানডে অথবা টেস্ট খেলছে। হ্যাঁ, তারপরে হচ্ছে liton দাস যাচ্ছে তাই, সৌম্য সরকার যাচ্ছে তাই, তো তাদেরকে আসলে দলের সব ম্যাচ খেলানো যাবে না। দেখা গেল যে অন্যান্য প্লেয়ার আছে যেমন তানজিদ তামিম, তারপরে হচ্ছে যদি ইমনকে নেয় সেক্ষেত্রে ইমনকেও খেলাইতে পারে। আর এখানে যদি সৌম্য অথবা liton বা shanto তিনজনের যে কোনো একজনকে খেলাইতে পারে। হ্যাঁ, shanto ওয়ান ডাউনে ব্যাট করে, আবার সে ওপেনিংয়েও ব্যাট করেছে ইতোপূর্বে। তো আমার মনে হয় যে এই ওয়ান ডাউন আর টপ অর্ডার এই এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটায় যদি shanto ক্যাপ্টেন না থাকে তো সেক্ষেত্রে চেঞ্জ করার একটা অপশনও থাকে। তো আমার মনে হয় যে এক্সপেরিয়েন্স, যেহেতু আমাদের যে সাইলেন্ট কিলার Mahmudullah Riyad ব্যাটিংয়ে ফর্মে আছেন এখন, ইভেন এটা তার লাস্ট World cup এটাও বলা যায়। আর হচ্ছে যেহেতু ইনফর্ম, সো তাকে ক্যাপ্টেন করলে কোনোভাবেই খারাপ হবে না আশা করছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি shanto ক্যাপ্টেন্সি না পায় সেক্ষেত্রে shanto কে চেঞ্জ করে অন্য প্লেয়ার খেলানোর একটা সুযোগ থাকে। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে আমরা রিস্ক না নিয়ে যদি এরকম কোনো সিদ্ধান্ত নেয় যে মাহমুদুল্লাহ ক্যাপ্টেন, তো এটাকে সাধুবাদ জানাবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, কারণ মাহমুদুল্লাহ যথেষ্ট জ্ঞানী এবং সাইলেন্ট কিলার বলা হয় তাকে। যেহেতু আমরা বিপিএলে তার ক্যাপ্টেন্সি দেখেছি ও বাংলাদেশ ক্রিকেটেও তার ক্যাপ্টেন্সি দেখেছি, অন্তত shanto, liton এদের থেকে যথেষ্ট ভালো। আর যেহেতু সাকিব আছে, তো আমাদের যে সিনিয়র ক্রিকেটাররা তারা চলে যাওয়ার পূর্বে অবশ্যই যারা নতুন আসতেছে তাদের মধ্যে থেকে ক্যাপ্টেন বানিয়ে বা তাদেরকে অভিজ্ঞ করে রেখে যাওয়া উচিত। হ্যাঁ, কিন্তু ওয়ার্ল্ড কাপের মতো বিশ্ব আসরে এই রিস্কটা না নেওয়াই ভালো, কারণ ওয়ার্ল্ড কাপের পরে বিশাল একটা সময় গ্যাপ থাকবে, তখন shanto, liton অথবা সৌম্য যাকেই দেখ না কেন, বা মেহেদী মিরাজ আছে, মেহেদী মিরাজ কিন্তু আগেও ক্যাপ্টেন্সি করেছে, সো ওয়ান ডে মেহেদী মিরাজ যথেষ্ট ভালো পারবে। তো ওদের মধ্যে থেকে কাউকে যদি ক্যাপ্টেন্সি দিয়ে দেয় আশা করছি যে তখন ভালো করবে। কিন্তু আমার মনে হয় যদি bcb এই চিন্তাটা করে যে মাহমুদুল্লাহকে ক্যাপ্টেন দেবে অথবা সাকিবকে ক্যাপ্টেন দেবে, আমি মনে করি যে মাহমুদুল্লাহ সাকিবের থেকেও বেস্ট হবে। এই সিদ্ধান্ত যদি bcb নেয় অবশ্যই তাকে সাধুবাদ জানাবে এবং আমার মনে হয় যে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মানুষ এই সাধুবাদটা জানাবে, কারণ shanto লাস্ট বিপিএলে, গত বিপিএলে খুব একটা ভালো কিছু করে নাই, তার আগের বিপিএলে সে খেলা দেখিয়েছিল এবং জাতীয় দলেও ভালো খেলেছিল, যার কারণে তাকে তিন ফরম্যাটেই অধিনায়ক করে এবং তার উপরে আস্থা রাখে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তার খেলার থেকে সে ক্যাপ্টেন্সিটাকে বেশি প্রাধান্য দিতে গিয়ে তার খেলাটাই আসলে নষ্ট হয়ে গেছে। তো যার কারণে আমার মনে হচ্ছে যে বিশ্ব আসরে একটা বড় ধরনের পরিবর্তন আসা দরকার, যেখানে বাংলাদেশ ভালো করবে। কারণ জিম্বাবুয়ের সাথে যেই ভোতা ভোতা দায়ের মতো কোপ ছিল, এইটা আসলে কোনোভাবেই বাংলাদেশ আসন্ন পাকি আসন্ন ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে পারবে না। তো কেন বললাম এটা, দেখেন কিছুদিন আগে কিন্তু পাকিস্তানকে আয়ারল্যান্ডও হারিয়েছে, খুব সহজে হারিয়েছে, মানে ইজিলি। তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আসলে মানে যেই সম যেই সব দলগুলো আসতেছে তার মধ্যে যে ক্যাপ্টেনরা আছে তার মধ্যে নিচ থেকে মানে সর্বনিম্ন দিক থেকে আমাদের shanto হচ্ছে দ্বিতীয়। তো এবার বুঝেন যে আমরা কোন লেভেলে আছি, আমাদের ক্যাপ্টেন কোন লেভেলে আছে। তো আশা করব যে যদি আয়ারল্যান্ড, আফগানিস্তান কিংবা ভালো কোনো দলের সাথে জিততে হয়, বাংলাদেশ দলে অনেক বড় পরিবর্তন দরকার। চেহারা না দেখে পারফরমেন্স দেখে যদি ওয়ার্ল্ড কাপে পাঠানো হয় সেক্ষেত্রে আমি মনে করি যে ভালো কিছু হবে। আর যদি মাহমুদুল্লাহকে ক্যাপ্টেন দেওয়া হয় আমি মনে করি যে এটা সবথেকে বড় বা গুরুত্বপূর্ণ ডিসিশন হবে এবং বাংলাদেশ দলের জন্য ভালো কিছু বয়ে আনবে। আল্লাহ হাফেজ।